আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কি দেখুন ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজও নতুন একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। চলেন মূল রেসিপিতে চলে যাই। এক বাটি পরিমাণ মতো নিয়ে নিলাম ময়দা। আপনারা আটা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা যতটুকু যে মিষ্টি খাবেন ততটুকু পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম রান্না করা সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিটা দিতে পারেন। ঘিটা দিলে পিঠাতে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর আমি একটা ডিম ফেটিয়ে ডিমটা দিয়ে দেব। আর ডিমের ফ্লেভার যাদের ভালো লাগে না তারা কিন্তু ডিমটা স্কিপ করেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে অবশ্যই আপুরা ভাইয়ারা ভিডিওটা শেয়ার দিয়ে দিন। এখন আমি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। আমি হাত দিয়ে মিক্স করে নিতেছি, তো আপনারা চাইলে চামচ দিয়েও এভাবে মিক্স করে নিতে পারেন। যেভাবে আপনাদের সুবিধা মনে হয় সেভাবেই নিয়ে নিতে পারেন মিক্স করে। আমার সব কিছু মাখানো হয়ে গেছে, তো আমি একটা নর্মাল পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিতেছি। আপনার নর্মাল পানির বদলে দুধটা দিতে পারেন, লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে পারেন, তাহলে পিঠাতে একটা সুন্দর ফ্লেভার আসবে, খাইতেও ভালো লাগবে। পিঠার ব্যাটারটা একেবারে সফট করে তৈরি করে নেবেন। নিয়ে একটা পলি ব্যাগের ভিতরে ঢুকিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিটের পরে চলে আসবো আবারও আপনাদের মাঝে। 10 মিনিট পরে দেখেন ব্যাটারটা কত সফট হয়ে গেছে। আমি অল্প অল্প করে নিয়ে রুটি বেলে নেব। আমি রুটি বেলার জন্য অল্প একটু ব্যাটার নিয়ে নিলাম, নিয়ে ময়দা ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে আমি রুটিটা বেলে নেব। আমার রুটি বেলা শেষ হয়ে গেছে। রুটিটা পাতলা না গাঢ় রাখছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। অবশ্যই দেখে বুঝে যাচ্ছেন যে কতটা পাতলা বা গাঢ় রাখছি। আর রাখার পরে এখন আমার রুটি থেকে আমি ছোটো ছোটো মাঝারি চাইতে তিন রকমভাবে তিনটা রুটি কেটে নেব। তো প্রথমে একটা বয়ামের মুখলা দিয়ে কেটে নিতেছি। তো আমার কাছে কুকি কাটা নাই, তো কুকি কাটা থাকলে কুকি কাটা দিয়ে সহজেই কেটে নিতে পারেন। তো একটা সাইজ কেটে নিলাম। এখন আমি মাঝারি একটা সাইজ কেটে নেব, বয়ামের মুখলা দিয়েই নেব।
এখন আমার আরেকটা সাইজ নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোটো সাইজের একটা বুয়ামের মুখলা নিব, নিয়ে কেটে নেব। তিন রকম সাইজে তিনটা ছোটো রুটি কেটে নিলাম। আমি অনেকগুলা রুটি কেটে নিলাম। আপনাদেরকে একটা ছোটো রুটি ডিজাইন করে দেখিয়ে দেব। এক টুকরা টিন দিয়ে এত সুন্দর করে ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারেন। আমরা যারা এক হাতে পিঠা তৈরি করি তারা কিন্তু অনেক সময় লাগে, একটু ধৈর্য ধরে পিঠা তৈরি করতে হয়। তো একটু প্রথমে ছিটিয়ে দিলে কিন্তু অনেকগুলো পিঠা একসাথে করে বাজতে সুবিধা হয়, আর একটা একটা করে বাজলে কিন্তু সেটা লেগে যায়। তো এভাবে আপনারা একটু ময়দা ছিটিয়ে দিলে কিন্তু লেগে যাবে না। খুব সুন্দর করে ভাজার সময় পাপড়িগুলান কিন্তু সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে। তো আমার একটা পিঠার ডিজাইন করা হয়ে গেছে। তো আমি তিনটা তিন সাইজের গোল রুটির মধ্যে ডিজাইন করে নেব। এখন আমি একটা রুটি নিয়ে নিলাম, নিয়ে এভাবে আঙ্গুলের আগা দিয়ে চাপ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আটা দিয়ে একটা পেস্টও তৈরি করেছি, ময়দা দিয়েও এই পেস্টটা তৈরি করে নিতে পারেন। তো এভাবে যেভাবে আমি দেখিয়ে দিতেছি এভাবে দিয়ে দেবেন। আর এত সুন্দর করে ডিজাইনার কখনো কি পিঠা খেয়েছেন? না খেলে একবার হলেও ট্রাই করবেন বাসাতে অবশ্যই। আশা করি আমার যেহেতু ভালো লাগছে আপনাদেরও ভালো লাগবে।
আর এভাবে চাপ দিয়ে দেবেন। তো আর একটু কাজ আছে পিঠার মধ্যে, তো আমি আরেকটা পিঠা রেডি করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখন যে কাজটা হলো সেটা হলো পিঠার যে চারটা আছে সেটাকে কেটে দেবেন। আমি যেভাবে দেখিয়ে দিতেছি চারটা ভাগে ভাগ করে নিছি আমি, সমানভাবে এভাবে ভাগ করে নেবেন, তাহলে বাজার সময় পিঠার পাপড়িগুলান খুব সুন্দর করে ফুলে ফুলে উঠবে আর দেখতেও পিঠাটা সুন্দর লাগবে। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর আপুরা ভাইয়ারা, খাইতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। একবার হলো বাসাতে প্লিজ আপুরা ভাইয়ারা রেডি করে দেখবেন, খুবই ভালো লাগে। আর সপ্তাহ খানেক বড়া এই পিঠাটা সংরক্ষণ করে খাইতে পারবেন। আমার একলা একা হাতেই তৈরি হলাম পিঠাটা, বেশি সময় লাগলো না। এখন পিঠাটা তেলে বাজিয়ে নিব। চুলাতে কড়াই বসে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন পিঠাটা দিয়ে এভাবে একটা যে কোনো কলম দিয়ে এভাবে ধরে রাখবেন বা খাঁটি দিয়ে ধরে রেখে এভাবে পিঠার উপরে তেলটা দিয়ে দেবেন চামচ দিয়ে, তাহলে দেখবেন পিঠাটা কতটা সুন্দর পাপড়িগুলান ফুলে উঠতেছে। আর পাপড়িগুলান কিন্তু খুব সুন্দর করে একটা গোলাপের মতো শেপ দিয়ে দেবে পিঠার মধ্যে। তো এরপরে খাঁটিটা সরিয়ে নেবেন, সরিয়ে নেওয়ার পরে বাজিয়ে নেবেন। নর্মাল আঁচে রেখে আর একটু ধৈর্য ধরে এভাবে বাজিয়ে নেবেন, তাহলে পিঠাটা খুব মচমচে আর পিঠাটা সুন্দর করে ভাজা হবে। আর পিঠাটাতে যখন গোল্ডেন কালার চলে আসবে তখনই পিঠাটা চুলা থেকে নামিয়ে নেবেন।
আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি একটা গুড়ের শিরা তৈরি করে নিতেছি। আর গুড়ের শিরাতে পরিমাণ মতো নিয়ে নিলাম গুড়। আপনাদের যতটুকু গুড় লাগবে ততটুকু পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর দিয়ে দিলাম পানি। দিয়ে দেওয়ার পরে এলাচ দিয়ে দেব। আপনারা এলাচ না থাকলে দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিতে পারেন, শুধুমাত্র একটা ফ্লেভার আসার জন্য। আর যখন গুড়ের একটা শিরাতে তৈরি হয়ে যাবে তখন দিয়ে দেব দুই পিস লেবু। লেবুটা দিলে গুড়ের শিরাত যে সুন্দর একটা ফ্লেভার আসে, পিঠাতেও কিন্তু সে ফ্লেভারটা লাগে, খাইতেও কিন্তু ভালো লাগে এই লেবুর ফ্লেভারের পিঠাটা। তো গুড়ের শিরাটা চুলা থেকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর হালকা গরম থাকা অবস্থায় আমি পিঠাটা শিরাতে দিয়ে দেব। আর এতটা বেশি খাস্তা এই পিঠাটা আর রসালো, একবারে রসে টইটুবুর হয়ে যায়। যদি 2-3 মিনিট পরে শিরা থেকে তুলে খাইতে চান তাহলে অনেক রস ঢুকে যায় আর মচমচে থাকে, আর মুখে দিলেই কিন্তু একটা দারুণ ভালো লাগে। তো অবশ্যই একবার হলো বাসাতে ট্রাই করবেন এ ধরনের পিঠা। আর এ ধরনের দেখেন আমি শিরাতে দিয়ে দিছি অনেকগুলা পিঠা। দিয়ে দেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিতেছি কতটা রসালো হয়েছে। মাশাআল্লাহ অনেক রসালো হয়েছে, খাইতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।